স্বাধীনতা দিবস উপলক্ষে আমার একটি ছোট্ট প্রয়াস আজ আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভুল ত্রুটি ক্ষমা করে নেবেন। আমার কবিতার নাম অগ্নিযুগের বিপ্লব। ভারত মায়ের সহস্র বীর সন্তান সম্মুখ সমরে দিয়েছে কত প্রাণ, লাল রক্তে রাঙিয়েছে মাটি। বদ্ধপরিকর অখণ্ড ভারত গড়িবার, দুর্বার গতিতে ছিনিয়েছে অধিকার, তাই গর্বিত এই দুর্জয় ঘাঁটি। অত্যাচারীদের কূটকৌশল ভেদী, রণজাগরণে হয়েছে জেদি, মরণ ধ্বজা প্রাণপণ উড়িয়ে, অবাধ চারণে সাবলীল হতে, এই ভূমিকে লভিবার ব্রতে, ধ্বংসলীলা ক্ষেত্র দিয়েছে গুঁড়িয়ে। ধারালো ভাষ্যে কেঁপেছে আকাশ, ত্রাস সঞ্চারে স্তব্ধ বাতাস, উত্তাল হয়েছে সাগর নদী। প্রলয়ে ঝড় তুলে মরুপ্রান্তরে, দুস্তর পারাবার অতিক্রম করে, বিঘ্নযুক্ত পথ পেরিয়েছে নিরবধি। প্রলয় শঙ্খনাদে লুণ্ঠিত তর্জন, ভয়াল রূপের শঙ্কায় শিথিল গর্জন, নিঃশেষ হয়েছে দুঃসাহসের গ্রাসে। ভয় শূন্য চিত্তে এগিয়েছে পথ, ভেঙেছে অমানেসার কারা পর্বত, বিজয় কেতন উড়েছে উল্লাসে। দিকভ্রান্ত দিশাহারা রুদ্ধশ্বাস গতি, দেশ জয়ের লক্ষ্যে চক্ষে অগ্নিজ্যোতি, ভয়ে ভীত ষড়যন্ত্র কপটচারী। ভুলোক দুলোক স্তম্ভিত হুঙ্কারে, থেমেছে অট্টরোল নিনাদের ঝঙ্কারে, উৎসারিত পরাধীন শৃঙ্খলকারী। রুদ্ররোষে দুর্ভেদ্য প্রাচীর লঙ্ঘিত, পূজনীয় দেশ বরেণ্য বিশ্ববন্দিত, দুন্দুভি ডাকে কম্পিত ধরণী। স্মরণীয় বরণীয় হৃদয়ে আসন পাতা, বিশ্ব নিখিলে ছড়ানো গৌরব গাথা, জয় উল্লাসে গর্বিত ভারত জননী। জল জল উজ্জ্বল বিজয় পালকে, বৈপ্লবিক চেতনার সূর্যালোকে, আলোকিত মহামানবের দেশ, শহীদ বক্ষের পতাকা তলে, প্রণাম জানাই নত শিরে অশ্রু জলে, আজও বহমান গভীর শ্রদ্ধার রেশ।